আমার চেয়ে বড় বক্তা হইছেন?
না, আপনার থেকে।
আমার ফেসবুকে লাখ লাখ ফলোয়ার, ইউটিউবে লাখ লাখ ফলোয়ার, আর আপনি বলেন যে আমার কথা হয় নাই। আমি যা বলি সব কোরআন হাদিসের বাইরে বলি, ঠিক কিনা?
আন্তর্জাতিক বেঈমান মাওলানা মুফতি double MA first class last class Sheikh Jafar Islam Saheb.
আমি এত বড় বক্তা আর আমারে দিছে আড়ি ফেলেছে। আমি হইছি ইউটিউবে একজন ভাইরাল বক্তা, ফেসবুকে লাখ লাখ ফলোয়ার, আর আমার সামনে এই 2-3 হাজার মানুষ। এটা কোনো কথা? তবে আমি কোরআন হাদিসের বাইরে কোনো ওয়াজ করবো না, আমি যা ওয়াজ করব কোরআন হাদিসের ভিতরে। তবে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে পাদ এবং পাছা নিয়ে। কি? পাদ এবং পাছা নিয়ে। পাদ কত প্রকার এবং কি কি, তাই আমি আলোচনা করব। পাদ হচ্ছে 6 প্রকার। কয় প্রকার? 6 প্রকার। আমি 2 প্রকার আলোচনা করব। একটা হচ্ছে ঠাসঠুস পাদ, আর একটা হচ্ছে লসাপাত। লসাপাত কি? যেই পাত দিলে লুঙ্গি ভিজে যায় সেটাকে বলা হয় লসাপাত। বুঝতে পারছেন? আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলতেছি? বলেন ঠিক কিনা? আর একটা হচ্ছে ঠাস ঠুস পাত, যেই পাদে শাশুড়ি নাকে কাপড় দেয়। বলবেন যে কেমনে? একদিন জামাই গেছে শ্বশুর বাড়ির দাওয়াত খাইতে, জামাইকে শাশুড়ি খাইতে দিছে। এমন সময় চলে আসছে, জামাই এমন জোরে পাত দিছে, শাশুড়ি মানে লজ্জায় নাকে কাপড় দিয়ে চলে গেছে। এটাকে কি বলা হয়? ঠাস ঠুস পাত। আমাকে আবার দাওয়াত দিবেন, তাহলে আমি পাশা এবং পাদের আর 4টা যে বিষয় আছে এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আপনারা দাওয়াত দিবেন তো? আপনারা যদি কারো কোনো জানার বিষয় থাকে, প্রশ্ন থাকে, আমাকে বলতে পারবেন, আমি প্রশ্নের উত্তর দিব। কারো কোনো প্রশ্ন আছে? আর 4টা একদিন দাওয়াত দিবেন, তখন বলবো। একদিনে যদি সব শুনেন তাহলে তো আমাদের পকেটে টাকা ঢুকবে না। জি বলেন। এই যে মাইক আছে, আপনি হ্যাঁ নেন, বলেন।
হ্যালো হুজুর, কি দাড়ি কি রাখাই লাগবি? না রাখলে হবি না?
দাড়ি একটা বিষয় হলো, আপনার মন চাইলে রাখবেন, না মন চাইলে নাই। দাড়ি নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। আমি অনেক বড় আলেম, বুঝতে পারছেন না?
ইসলামী শরীরে কি দাড়ি কি রাখা লাগবে না?
কোনো আপনি মন চাইলে রাখবেন, না মন চাইলে নাই। দাড়ি নিয়ে বাড়াবাড়ি কি আছে?
ও হুজুর, এই যে এদিক, আপনি এটা কি কইতেছেন?
হ্যাঁ বলেন।
আমি অন্য মাহফিলে শুনলাম দাড়ি রাখা ফরজ, আপনি আবার কইতেছেন যে ওই দাড়ি রাখা লাগবে না, কেন?
কোন জায়গায় এক ছোট বক্তার কথা শুনছেন? আমার ফেসবুকে লাখ লাখ ফলোয়ার।
আপনি খুব বড় বক্তা হয়ে গেছেন।
আমার ফেসবুকে লাখ লাখ ফলোয়ার। আমি যা বলি সব কোরআন হাদিসের ভিতর থেকে বলি।
না না, আপনার বয়ান হয় নাই, আপনার বয়ান কেউ শুনবো না, আমরা চলে যাব। এই সবাই উঠেন, চলে যান, আমরা কেউ শুনবো না আপনার বয়ান। কি সব ফালতু বক্তা নিয়ে আসে এখানে, বয়ান টয়ান করতে পারে না, কিছু নাকি দাঁড়িয়ে রাখা ঠিক না।
আপনি কি আমার চেয়ে বড় বক্তা হইছেন?
না, আপনার থেকে
আমার ফেসবুকে লাখ লাখ ফলোয়ার, ইউটিউবে লাখ লাখ ফলোয়ার, আর আপনি বলেন যে আমার কথা হয় নাই। আমি যা বলি সব কোরআন হাদিসের বাইরে বলি, ঠিক কিনা?
ফলোয়ার ফলোয়ার নিয়ে ধুয়ে পানি খান, ওগুলা কয়া লাভ নাই।
এই দেখেন আমার কত দর্শক, দেখছেন?
থামো থামো থামো, তোমরা ঝগড়া করেন না। আমরা মুফতি সাহেব জিগাই, দেখি মুফতি সাহেব কি ফতুয়া দেয়।
ঠিক ঠিক।
থেকে আবার মুফতি সব আসলে রে।